তোমার নাম কি বলো? তোমার নাম কি? নাম কি? তুমিও গাড়ি চালাইতে পারো? এই যে তুবা মনি, এদিকে আয়। তো গাড়ি চালাও, ভালো লাগছে? এই যে তোমার আরেকটা সহপাঠী দেখেন। এই যে তুবা, এদিকে আসো, তোমরা গাড়ি চালাও। এই তুবা, এদিকে আসো, কুকুর কামড় দিবে। ভালো করে গাড়ি চালাও, ভালো করে গাড়ি চালাও, দুষ্টামি করে না। কোথায় তুমি? আসো, দুজনে চালাও, চালাও। হ্যাঁ, দেখেন হ্যালো গাইস, কি সুন্দর গাড়ি চালাচ্ছে দুজনে। এটা হচ্ছে তুবা আর এটা হচ্ছে তুবার বান্ধবী। এদিকে আসো, এদিকে যায় না, যাবা এদিকে? কোথায় যাবা? চালাও। তুবা এদিকে আসো, এদিকে আসো, তুমি গাড়িটা ঘোরাও।